এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি আমার নিজের বাড়িতে মেহমান হয়ে এসেছি। কি কথাটা শুনতে কি অবাক লাগছে? অবাক লাগার মতো কিছু নাই। সুন্দর করে রেডি হয়ে গেছি, কারণ আজকে আমি আমার চাচির ঘরে দাওয়াত খাবো। আমাদের বাসায় যেহেতু দুইজন যা, আমার আম্মু আর আমার চাচি দোনোজন হচ্ছে আলাদা আলাদা থাকে, যে কারণে আজকে আমার চাচি হচ্ছে আমি আসার উপলক্ষে সবাইকে দাওয়াত করেছে, অনেক অনেক আয়োজন করেছে। সবকিছু শেয়ার করব, সেই সাথে চাচির বাসাটাও শেয়ার করব, সবকিছু আপনাদের সাথে ক্লিয়ার করব। সবাই পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করতেছি ভালো লাগবে। আরেকটা কথা ক্লিয়ার করে দিই, আপনারা অনেকেই আমি জানি যে আমার ড্রেসটা দেখে আমাকে মেসেজ দিতে দিতে পাগল করে ফেলবেন যে আপু আপনার ড্রেসটা কোন পেজ থেকে কিনেছেন, কোন পেজে গেলে পাবো। এটা হচ্ছে একদমই কটন কোয়ালিটির একটা ড্রেস, অনেক আরাম, মানে বাসায় পরার জন্য মূলত আমি এই ড্রেসটা কিনেছি। এটা হচ্ছে আমাদের এভরিথিং কালেকশন পেজে পেয়ে যাবেন। তো এই ড্রেসটা হচ্ছে আমার খুবই কমফোর্ট একটা ড্রেস, এগুলো হচ্ছে আমি আমার মানে বাসায় পরার জন্য কিনেছি, আপনারা চাইলে কিনতে পারেন।
এই হলো আমাদের পুরো বাসাটা। আর আমার দাদার যে কি পরিমাণ বুদ্ধি সেটা দেখলে হয়তো আপনারাও অবাক হয়ে যাবেন। বাসায় ঢুকতেই মাঝখান দিয়েই দেখছেন একটা পার্টিশন, দুই পাশে দুইটা গেট। মানে দাদা আগে থেকেই প্ল্যানিং করে রেখেছে যদি কখনো তার ছেলেরা আলাদা হয়ে যায় তাহলে মাঝখানে পার্টিশন করে দুই পাশে দুই ছেলে থাকতে পারবে। আজকে আমার চাচির ঘরে দাওয়াত, তাই চাচির ঘরটা আপনাদেরকে ঘুরে দেখাবো। এই পাশটাতে হচ্ছে আমার চাচি থাকে। আর আগেরবার যখন আম্মুর বাসাটা দেখিয়েছিলাম আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছিলেন আপু আপনার চাচির বাসাটা দেখতে চাই, কিন্তু তখন আর সুযোগ হয়ে ওঠেনি দেখানোর জন্য, তাই ভাবলাম এবার আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে আমার কাজিনের রুম, মানে আমার চাচাতো ভাইয়ের রুম। ও যেহেতু ঢাকা থাকে তাই ওর রুমটা একদমই খালি থাকে। ওর রুম থেকে বের হয়ে সোজা আসলেই এটা হচ্ছে আমার চাচাতো বোনের রুম। ওর রুমে হচ্ছে ও থাকে, তাই ও সুন্দর করে গুছিয়ে রেখেছে রুমটা, কিন্তু অনেক সুন্দর গোছানো পরিপাটি। শুধু ও না, আমার পরিবারের প্রতিটা মানুষই কিন্তু অনেক গোছানো পরিপাটি। যাই হোক, তারপরে এটা হচ্ছে করিডর। আমার কাজিনের রুম থেকে বের হয়ে এখান দিয়েই হচ্ছে আমার চাচির রুমে যেতে হয়। যদিও আমার চাচা ঘুমাচ্ছে তাই বেডটা হচ্ছে শেয়ার করতে পারতেছি না আপনাদের সাথে, তাও পুরো রুমটা ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, জানি না কতটুকু পারতেছি বোঝাতে। যাই হোক, এই রুমটার সাথেও কিন্তু বারান্দা আছে, তারপর ওয়াশরুম আছে, প্রতিটা রুমের সাথেই কিন্তু অ্যাটাচড বারান্দা ওয়াশরুম আছে। যাই হোক, তারপরে চলে যাচ্ছি রান্নাঘরে। করিডোর দিয়ে বের হওয়ার সময় দুই জায়গায় দুইটা ফ্রিজ রাখা আছে। আম্মুর রান্নাঘরটা হচ্ছে এটা, চাচিরটা হচ্ছে এটা। আম্মুর রান্নাঘরের কিন্তু নর্মাল ফ্রিজটা আম্মুর রান্নাঘরে রেখেছে। যাই হোক, তারপরে হচ্ছে চুলাটা শেয়ার করি। মাত্র এই চুলাটাতেই কিন্তু চাচি আমাদের জন্য এখন অনেক অনেক রান্না করেছে। যদিও এখন রান্নার প্রসেসিং অনেক কিছুই বাকি আছে, প্রসেসিং চলছে। আমি জাস্ট রান্নাঘরটা ঘুরে আপনাদের সাথে শেয়ার করি। রান্নাঘরটা এখন এলোমেলো থাকতে পারে, যেহেতু অনেক অনেক মেহমান আসবে, তবুও আমি যতটুকু পারতেছি আপনাদের সাথে শেয়ার করতেছি। কেউ কিন্তু কোনো খারাপ কমেন্ট করবেন না, ঠিক আছে? যাই হোক, তারপরে হচ্ছে এই হলো চাচির বেসিনের স্পেসটা। অনেক সুন্দর করে চাচি রান্নাঘরটা সাজিয়েছে। প্রতিটা মেয়েরই কিন্তু রান্নাঘরটা গুছিয়ে রাখার অনেক অনেক শখ থাকে। নিজের রান্নাঘরে এসে যদি রান্নাটা মনের মতো না করতে পারি তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। যাই হোক, এই হলো চাচির রান্নার আইটেমগুলো, আমি জাস্ট বের করে আপনাদের সাথে পাতিলেই শেয়ার করতেছি। কখন যে এত এত রান্না করেছে আমি টেরই পাইনি। ঘুম থেকে উঠেই দেখি যে সব কিছু সুন্দর করে গোছানো পরিপাটি একদম রেডি হয়ে গেছে। আমি জাস্ট গোসলটা করেই হচ্ছে খেতে চলে এসেছি। ভাবলাম আপনাদের সাথে সবকিছু একটু শেয়ার করি। ফার্স্টে হচ্ছে আমার কাকা, আমার ফুপা ওরা খেয়ে নিয়েছে, তারপরে হচ্ছে আমরা মেয়েরা খাবো। আমরা দুই ননদ ভাবি আগে চলে এসেছি দাওয়াত খাওয়ার জন্য চাচির বাসায়। আর হচ্ছে চাচির টেবিলে দেওয়ার সাথে সাথে আমরা খাওয়া শুরু করে দিলাম। যদিও আমরা ছাড়া আজকে অনেক অনেক মেহমান আছে, আমার অন্যান্য চাচিরাও আসবে, সবাই মিলেই হচ্ছে আজকে আমরা খাওয়া দাওয়া করব। তাই সবাই আসার অপেক্ষায় হচ্ছে আমরা কেউই হচ্ছে টেবিলে বসতেছি না। সবকিছু সুন্দর করে চাচি রেডি করে ফেলেছে, এখন শুধু বাকি মেহমানরা সবাই আসলেই বসে যাওয়ার পালা। আস্তে আস্তে সবাই যখন আসা শুরু করেছে তখন খাবারের টেবিলটা দেখেন লোকজনে ভরে গিয়েছে। এখন আর ভালো করে আপনাদের সাথে শেয়ার করতে পারবো কিনা আমি জানি না, তবুও জাস্ট টেবিলের অবস্থাটা দেখেন। আর আমার চাচিরা কিন্তু সবাই অনেক মিলমিশ, মানে সব যারা কিন্তু অনেক সুন্দর করে মিলেমিশে আজকে একটা প্রোগ্রাম হলে সবার বাসায় দাওয়াত থাকে। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু বের হয়ে গেলাম ছবি তোলার জন্য। আর আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।